সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি ছাগলের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সরাসরি এখন আমি অবস্থান করছি মুন্ডমালা হাটে। যারা কোরবানির জন্য বড় বড় খাসি নিতে চান তাদের তারা ভিডিওটি না টেনে দেখবেন, আপডেট বাজার দর জানানোর চেষ্টা করব। ভাই, আপনার কাস্টমার আসার জন্যে অন্যগুলোর দাম জানার চেষ্টা করব। ভাই এখন বলতে পারবে না, ব্যস্ত। দর্শকবৃন্দ, হাট শেষ টাইমের হাট, যারা কোরবানির জন্য বড় খাসিগুলো নিতে চান তারা ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই দাম জানতে পারবেন। সবাই দাম দর করছে, এই জন্য শেষ টাইমে যেখানে খুব কঠিন হয়ে যাচ্ছে। ভাই, আপনার ছাগলের দাম কত চাচ্ছেন? আর কত?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো চাচ্ছেন আপনি চাওয়া দাম।
হুম, তেরো হাজার, সাড়ে তেরো।
কত বলছে দাম? তেরো সাড়ে তেরো বলছে ভাই চাচ্ছে, এবং আপনারা যে দাম চাচ্ছে আপনাদের জানানোর চেষ্টা করলাম। এছাড়া আরো বড় বড় ছাগলগুলো যারা খাসি আছে যেগুলো দাম জানার চেষ্টা করবো। আপনার ছাগলগুলোর দাম কত? চাওয়া দাম কত?
চা দাম আপনার বাইশ হাজার।
দুইটা জোড়া জোড়া চাওয়া দাম কত দাম বলছে এখন পর্যন্ত?
জোড়া জোড়া এই আঠারো সাড়ে আঠারো।
সাড়ে আঠারো দাম বলছে। দর্শকবৃন্দ দেখ শুনতে পাচ্ছেন আপডেট বাজার। এছাড়া আরো ছাগলগুলোর দাম জানার চেষ্টা করবো। যারা কোরবানির জন্য বড় বড় ছাগলগুলো নিতে চান তাদেরকে আমি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। ভাই, আপনার ছাগলের কত দাম চাচ্ছেন? কত চাওয়া দাম?
চাওয়া দাম হচ্ছে একুশ হাজার।
একুশ হাজার। এখন পর্যন্ত কত দাম বলছে?
এখন পর্যন্ত দাম এগুলো মোটামুটি আঠারো সতেরো আঠারো এরকম বলে যাচ্ছে।
দর্শকবৃন্দ শুনতে পারলেন এই ছাগলটির দাম, চাওয়া দাম, এবং আরো অনেকে দাম বলছে। এছাড়া আরো অনেক ছাগল, আরো ছাগলগুলোর দামগুলো জানার চেষ্টা করি আমি। দর্শক বন্ধু, এই ছাগলগুলোর দাম জানার চেষ্টা করব। ছাগল কত দাম চাচ্ছেন আপনি? কত চাওয়া দাম কত?
জোড়া দাম হলো পঁয়ত্রিশ,
জোড়া পঁয়ত্রিশ। এখন পর্যন্ত কত দাম বলছে?
তিরিশ হাজার, একত্রিশ, বত্রিশ।
যাক, দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই ছাগলগুলোর দাম। এছাড়া আরো কোরবানির জন্য উপযুক্ত ছাগলগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করি। হাটের শেষ টাইমের হাট, এই জন্য সকলেই দাম বিক্রির জন্য তাড়াহুড়া করছে। তো আপনারা যারা নিতে চান এই হাটের লোকেশান দিয়ে দেওয়া হবে। যাদের আরও জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভাই, আপনার ছাগলের চাওয়া দাম কত? পিস তিরিশ হাজার করে। এখন পর্যন্ত কত দাম, কত করে বলছে? চব্বিশ করে বলছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন বড় বড় ছাগলগুলোর দাম আপনাদের আপডেট জানানোর চেষ্টা করছি। এছাড়া আরো ছাগল আছে, এগুলোর দাম জানার চেষ্টা করব। কাকা, কত দাম চাওয়া দাম আপনার কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এখন পর্যন্ত কত দাম বলেছে?
তিরিশ তো বলেছে।
বলছে উনত্রিশশো বলছে, এটা কার কাছে বলা যায়।
যাই হোক, যার যেরকম পছন্দ সে সেরকম দাম বলছে। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন ছাগলের আপডেট বাজার। এছাড়াও আরও কিছু ছাগলের বাজার আপনাদের জানানোর চেষ্টা করব। এখানে দাম দর চলছে ছাগলটির, আসলে দাম দর করলে জিজ্ঞেস করা যায় না, সঠিক বলবে না। তো আরও কিছু ছাগলের দাম জানার চেষ্টা করি আমরা। দর্শক বন্ধু যারা,
কোনো দরকার নাই।
ভাই আপনার ছাগলের চাওয়া দাম কত? চাওয়া দাম কত আর বিক্রি দাম কত? কত বলছে? পঁচিশ চাওয়া দাম। আর এখন পর্যন্ত কত বলছে? দর্শক বিন্দু এই ছাগলের দাম, এই দুটো ছাগলের দাম আমি শোনার চেষ্টা করলাম ভাইয়ের কাছ থেকে। দর্শকবৃন্দ বড় বড় খাসিগুলোর দাম জানানোর চেষ্টা করলাম। এখন বর্তমানে কোরবানির জন্য প্রস্তুতকৃত খাসি অনেকে কেনার চেষ্টা করছে। কারণ ছাগলের হাট জানানোর চেষ্টা করলাম। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শকবৃন্দ আরো কিছু বড় ছাগলগুলোর দাম জানার চেষ্টা করবো, খাসিগুলো।
ভাই বাজার খুব নর্মাল, বাজার খুব ভাই আটশো নশো টাকা কেজি ভাই।
হ্যাঁ, যাই হোক, একটু বলবেন আপনার ছাগলের হাতে ধরেন, একটু বলবেন আপনার ছাগলগুলো কিরকম কি, আপনি একটু বলেন ইন্টারভিউ।
ছাগলের বাজার ভাই খুব ভালো নয় ভাই, ভালো বাজার খারাপ যাচ্ছে, মন্দ বলা হাটের অবস্থা খুব খারাপ। এখন নয়শো টাকা কেজি কিনছে ভাই।
এই মালগুলো কত চাওয়া দাম কত একটু বলবেন?
চা দাম ভাই এগুলো ষোলো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার করে ভাই।
এগুলো পার পিস?
এখানে আছে ভাই তিন তিন ছয় পিস, আমারই ছয় পিস মাল আছে ভাই।
যাই হোক দর্শকবৃন্দ একজন এর কাছ থেকে আমরা তার মতামত নেওয়ার চেষ্টা করেছি। আরো আরো এক ভাই মতামত দিবে, দেখা যাক কি বলে। ভাই একটু আপনার, হ্যাঁ এগুলো হচ্ছে ব্যাপারী।
বড় ব্যাপারী,
হ্যাঁ
ভাই আমি সব মাল গালা যে সাতটা আছে না, এনে কত কয়টা আছে এখানে মাল? ছয়টা। আপনার হলো সাত হাজার টাকা গড়ার দাম হলে আমি বিক্রি করে দেবো, বুঝছেন? মানে আমি এখন আর টাইম নষ্ট করবো না।
জি জি
মানে বারো করে কিনা একুশ সাত করে হলে বিক্রি করে দেবো ভাই, লস হচ্ছে ভাই।
ভাই আসলে নিয়ে থাকতে থাকতে হাটে অনেক অতিরিক্ত হয়ে গেছে, বিক্রি লস হলেও বেঁচে দিয়ে চলে যাবে ভাই, আর ধরে রাখতে পারছে না। এই হচ্ছে ভিডিও। তো হাটে চাহিদা অনেক, চাহিদা অনেক কমে গেছে নাকি? চাহিদা অনেক কমে গেছে ভাই। ভাইরা হচ্ছে ব্যাপারী ভাইরা কিনে নিয়ে আসে বিক্রি করে, বাড়ির ছাগল না।
আটশো টাকা কেজি ভাই, আটশো টাকা কেজি।